আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে জামাই আদরটা কেমন হলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মনে হয় যে আসলে সবাই তো চায় তার যেটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী তার জামাইকে একটু যত্ন করার। তো হচ্ছে আমার আমার ওর আব্বু হচ্ছে, আমার ছেলে মেয়েদের আব্বু হচ্ছে আজকে অনেক দিন পরে আমাদের বাড়িতে আসছে। কারণ হচ্ছে আমরা যে দুই তিন মাস ওখানে ছিলাম সে তখন আসেনি, আর সময়ও পায় না। সে হচ্ছে সাইডে অনেক দেখাশোনা করে। আজকে কিন্তু আমাদের এই গোপালগঞ্জে বৃষ্টি হয়েছে, তোমাদের কোথায় কোথায় হয়েছে কিন্তু জানাবে, ঠিক আছে? আসলে একটা কথা আছে যে ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয়। তো আমাদের আমি কিন্তু এই কথাটাকে মানি। তো দেখো যে ইচ্ছা থাকলে আসলে উপায় উপায় হয়। কারণ দেখো যে কী পরিমাণ শীত আর বৃষ্টি, শীতের ভিতর যদি এরকম বৃষ্টি হয় বর্ষা, তো বোঝো যে কেমন লাগে। তো মনে করো আমরা তো ঘর থেকে কালকে বেরই হতে পারিনি, তার ভিতরে আবার হচ্ছে তো ঝামেলার ভিতরে আমরা কিভাবে বানালাম এই সব কিছু। আসলে একজনের যত্ন করার ইচ্ছা থাকলে একভাবে না একভাবে হয়েই যায়, হ্যাঁ। তো আমার বাবিরা কিন্তু অনেক পরিশ্রম করছে এর পিছনে। তোমরা কেউ বিশ্বাস করবা না যদি না দেখো। তো তারা হচ্ছে এক এক দুইজনে এক একজনে এক একটা কাজ করে নিছে খুব সুন্দরভাবে। এত শীত, এত অসুস্থ একজনে, তার ভিতরেও কিন্তু তারা তাদের কাজটা কিন্তু ঠিকঠাকই করছে, পারফেক্টলিভাবে সব কিছুই করে ফেলছে। সময়ের আগে মানে ধরো অনেক রাতও হয়নি আমাদের, মাগরিবের আজান দিতে দিতে সব কিছুই, পিঠার থেকে শুরু করে সব কিছুই রান্না হয়ে গেছে। কিন্তু মাগরিবের আজান দিতে দিতে কিন্তু এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, কারণ বর্ষা ছিল অনেক আর মেঘ মেঘ ছিল আকাশ, এমনিতেই সন্ধ্যা সন্ধ্যা লাগছে। তো প্রথমে হচ্ছে তারা প্রথমের দিকে আগে দুই পদের গোশ রান্না করে নিয়েছিল, কারণ সময় ছিল না। ওটা ছিল গরুর গোশ আর এখানে ছিল হচ্ছে হাঁসের গোশ। তো এটা হচ্ছে তাড়াতাড়ি যাতে হয়ে যায় যার কারণে আগে আগে বসছে। তো সব মশলা দিয়ে হচ্ছে কষাই টষাই নিয়ে তারপরে এটা চুলায় রান্না করছে। আর গরুর গোশটা হচ্ছে কষাইয়ে প্রেশার কুকারে গ্যাসে দিয়ে দিয়েছে। যেহেতু সময় কম ছিল আর বর্ষা, তাড়াতাড়ি যেভাবে হয় সেভাবেই করার চেষ্টা করছে সবাই মিলে। তো আমি ওদের সাথে একটু একটু হেল্প করতেছিলাম, কিন্তু আসলে আমি বুঝতে পারছি যে এত শীতের ভিতরে কীভাবে এত কিছু করা সম্ভব। আমার জায়গায় আমি হয়তো ওদের জায়গায় হলে অত ভালোভাবে করতে পারতাম না, কিন্তু ওরা কিন্তু সত্যিই অনেক যত্ন করেছে। তো এরকমেরই হওয়া উচিত ভাই বোনদের, ভাবিদেরকে। কিন্তু সব ভাবিরা কিন্তু একরকম হয় না, কিছু কিছু ভাবিদের জন্য সবার বদনামগুলো হয়। তো এখানে হচ্ছে মা দেখো পিঠা বানাই নিচ্ছে। তো আমার মায়ের হাতের পিঠা কিন্তু অনেক মজা হয়, মা কিন্তু অনেক সুন্দর করে পিঠা বানায়। আসলে সবার মাই সবার জায়গা থেকে যার যার কাছে বেস্ট। তো আমার কাছে মনে হয় আমার মার হাতের এই কাজগুলো কিন্তু অনেক সুন্দর, আমার বেশি বেশিরভাগ আমারই অনেক পছন্দ। তো এখানে আবার পিঠা ভিজাইও দিচ্ছিল, ওখানে আবার হচ্ছে আটা সিদ্ধ করতেছে, কারণ রাত্রে আবার রুটিও বানাইছে। তো হচ্ছে এই দেখো রুটি বেলাবেলি শুরু করে দিচ্ছে। তখন রাত প্রায় সন্ধ্যা হয়নি, অল্প অল্প সন্ধ্যা হয়েছে, তখন রুটি
বানানো হয়ে গেলে তো তারপরে হচ্ছে ওরা বসছিল, তাকে আগে আগে খেতে দিয়ে নিয়েছি। তো সে সময় আবার বেশি ভিডিও নেওয়া হয়নি, কারণ সময় ছিল না, আর ওয়াজ হচ্ছিলো আমাদের বাড়ির পাশে। তো তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, ভিডিও কেমন হয়েছে বলবা।